হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা টয় ট্রেন দিয়ে যাব সিমলা। আর এই টয় ট্রেনটির নাম হয়েছে হিমালয়ান কুইন। আর আমরা চেয়ার কারের টিকিট কেটেছি, টিকিট আগে থেকে কেটে রেখেছিলাম। আর প্রাইস ছিল পার পারসন 265 টাকা করে। এবার আমরা ব্যাগ রেখে বাইরে চলে এসেছি, দেখি কিছু খাওয়ার জন্য পাই কিনা। তো এই যে এখান থেকে নিয়ে নিলাম তিনটা পেটিস। এবার ট্রেনে বসে গেছি, আর ট্রেনও একদম ঠিক সময়ে ছেড়ে দিয়েছে। আর পেটিসগুলো কিন্তু বড়ই ছিল। আর এই যে আমার মেয়ে বলছে আমি খাই, তুমি আমার ভিডিও করো, তার জন্য আমি ওকে একটু ভিডিও করে দিলাম। আর আমাদের পাশের সিটে একটা সুন্দর ফ্যামিলি উঠেছিল, আর ছিল এই কিউট বেবিটা, ওর নাম হয়েছে আরু। ও সারা রাস্তায় আমাদের এন্টারটেইন করছিল। তো এই দেখো কি সুন্দর একটা স্টেশন পার হয়ে যাচ্ছি, আর স্টেশনের নাম হয়েছে গুম্মান। সিমলার এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে তোমাদের এই টয় ট্রেন দিয়ে আসতে হবে, তার জন্য আমরা সবসময় টয় ট্রেন দিয়েই আসি। আর আমার মেয়েরও খুব ভালো লাগছিল টয় ট্রেন দিয়ে উঠে। প্রথমবার যখন এসেছিল তখন ও খুব ছোট ছিল, ওর কিছুই মনে নেই। এই যে দেখো আরেকটা স্টেশন পার হচ্ছি, আর এই স্টেশনটার নাম হলো কোটি। এখানকার সবগুলো স্টেশনই খুব ছোট ছোট আর একদম সাজানো গোছানো। আর গাড়ি দিয়ে সিমলা গেলে কিন্তু এই রাস্তা হয়েই যায়। আর সিমলার টয় ট্রেনগুলি কিন্তু সবসময় রেড কালারের হয়ে থাকে। তোমরা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ তোমরা কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখো এদিকে বেবিটা কি করছে, আর ও বাংলা বলতে পারে না, হিন্দি কথা বলে, নতুন কথা বলা শিখছে। খুব ভালো লাগছিল ওর কথাগুলো শুনতে। এই যে এখন ট্রেনটা টানেলের ভিতরে ঢুকছে। রাস্তায় অনেকগুলো ছোট বড় টানেল ছিল। আর এই যে এই স্টেশনটার নাম আমার মনে নেই, কি হয়েছে ট্রেনটা এখানে 1 মিনিটের জন্য নাকি দাঁড়িয়েছে, কেউ তো জানে না, কিছু বলেও নি। সবাই নিচে নেমে পড়েছে, আর সবাইকে দেখে আমরাও নেমে পড়েছি। তারপর নেমে কয়েক সেকেন্ড দাঁড়াতেই ট্রেনটা হর্ন দিয়েছে, আর সবাই খুব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর আমার সাথে আমার মেয়ে ছিল, তাই আমি দৌড় দিয়ে উঠতেও পারছিলাম না। আর ততক্ষণে ট্রেনও ছেড়ে দিয়েছে, আর কিছু মানুষ উঠতে পারছে না।
আর যারা দরজায় ছিল কিছু সরে গেছে, আবার কেউ পড়েও গেছে। তো তারপর অবস্থা দেখে ট্রেনটা আবার দাঁড়িয়েছে, তারপর কি আমরা উঠেছি, যা ভয় লেগেছিল। তো যাই হোক, এখন চলে এসেছি বারক স্টেশনে। আর এই স্টেশনটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে, কারণ এখানে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়াবে, কিন্তু তারপরও ভয় লাগছিল যদি ট্রেনটা ছেড়ে দেয়, তাই ট্রেনের কাছাকাছিই ছিলাম। আর এখানে অনেক কিছুই পাওয়া যায় খাওয়ার জন্য। তো আগেরবার যখন এসেছিলাম তখনও এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি টবি তুলেছিলাম। এই যে দেখো, এদিকে আরেকটা টয় ট্রেন সিমলা থেকে যাচ্ছে। এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে আর আমরা এখান থেকে 2 বাটি ম্যাগি নিয়েছিলাম। আর এই ছোট্ট এক বাটি ম্যাগির দাম নিয়েছে 50 টাকা। আর এই যে বাইরে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ঘরগুলো। আর সিমলার বেশিরভাগ ঘরের চালগুলো রেড কালারে থাকে, তার জন্য দেখতে আরও ভালো লাগে। এখন ছোট্ট একটা স্টেশন পার হয়ে গেলাম। তারপর স্টেশন থেকে দুজন লোক উঠেছিল আর অনেক কিছুই প্যাকেট করে বিক্রি করছিল। এখান থেকে মেয়ে নিয়েছে এই প্যাকেটটা, আর আমি নিয়েছি 2 প্যাকেট তেঁতুল আচার আর 1 প্যাকেট মটর। আর এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে, তো নিয়েছি 1 প্যাকেট বাদাম। আর এদিকে নিয়ে নিচ্ছি 1 বাটি চানা মশলা, খেতে কিন্তু দারুণ ছিল। আর তুলে খাওয়ার জন্য একটা লেবু পাতাও দিয়েছিল। আর বাইরে এত ঠান্ডা ছিল যে জানালা খুলে রাখা যাচ্ছিল না। এখান থেকেই বোঝা যাচ্ছে সিমলা কত ঠান্ডা হবে। এই যে এটা হয়েছে তারাদেবী স্টেশন, এখানেই হয়েছে সিমলা তারাদেবী মায়ের মন্দির। তো এখন একের পর এক এক করে স্টেশন পার হয়ে যাচ্ছে। আর আমাদের ট্রেনটা 20 মিনিট লেট আছে।
তো ফাইনালি চলে আসলাম সিমলা রেলওয়ে স্টেশনে। ট্রেনটা আসার কথা ছিল 4টা 45-এ, আর কিন্তু এসেছে 5টা 10-এ। এই যে দেখো কত সুন্দর সিমলা স্টেশনটা। এই যে এখন স্টেশন থেকে বের হয়ে এসে পড়েছি, আর আমরা যে গেস্ট হাউসটিতে থাকবো ওইখান থেকেও গাড়ি চলে এসেছে। এখন আমরা সোজা চলে যাব রুমে। আর এই যে দেখো এখান থেকে ভিউটা কতটা সুন্দর লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো।